<clears throat> ভাইরে, আপনি তো আমার চোখ মুখ খুইলা দিছেন ভাই, বুঝছেন? শুনতেছেন?
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ বলেন, শুনতেছি।
৪০ বছর জীবনে অতিবাহিত করে ফেলাইছি, বুঝছেন?
হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম সবকিছু দিয়ে, ঠিক আছে?
আচ্ছা।
লাইফটা পরিপূর্ণ ছিল, খুব রিলিজিয়াস ছিলাম, বুঝতে পারছেন?
তো এখন কি হইল তাইলে?
তো আপনার লাইভ গুলা দেখার পর থেকে ভাই চক্ষু টক্ষু সব খুলে গেছে ভাই। আরো নিজেও রিসার্চ টিসার্চ করছি, আপনার সবগুলা যত ভিডিও ইউটিউবে আছে সব ঘাইটা ঘাইটা দেখছি। তারপরে ইমরান ভাই যে ভিডিও গুলো আছে এগুলা দেখছি ভাই। তো এখন মানে মনে হইতেছে জীবনটাই আমার বাতিল, মানে আমি কি করলাম জীবনটা, আমার তো জীবনের মানে দুই ভাগ শেষ হয়ে গেছে গা, তিন ভাগের দুই ভাগ শেষ হয়ে গেছে গা। আমি একটা ভ্রান্ত একটা হয়েছিলাম, বুঝছেন?
আচ্ছা। কিন্তু আপনি তো ভাই অনেকগুলো হুর লস হয়ে গেল তো।
তা আপনারে ভাই অনেক ধন্যবাদ জানানো খুব দরকার।
আপনার তো অনেকগুলো হুর লস হয়ে গেল। এই যে আপনি যে কুফরির পথে চলে গেলেন, এটা তো আপনার এখন হুর পাইবেন?
<laughs> না ভাই, আর হুর কি পাবো, মানে এখন তো সবই শেষ, জীবনই শেষ, বুঝছেন? যাই হোক ভাই, কিছু মনে করেন না, আপনার অনেক ধন্যবাদ ভাই। মানুষের যে এরকম চোখ খুইলা গেলে সবাই এরকম ভালো, সবাই তো অন্ধ, মানে অন্ধের মতো বিশ্বাস, কি এক অবস্থা রে ভাই।
তারপরে একটু চিন্তা ভাবনা কইরা দেখেন আবার ধর্মে ফেরত যাওন যায় নাকি?
ঠিক আছে।
হুর-টুর কিন্তু ভাই পাইবেন না। নাস্তিকতায় কিন্তু কোনো হুর নাই।
না না, এখন ভাই আমার আপনার কাছে, আপনার হলো গুরু, সবার গুরু, ঠিক আছে? মানে আপনার কাছে আমার দুইটা প্রশ্ন আছে, যদি দিতে আমার খুব মানে উপকার হইতো ভাই।
আচ্ছা বলেন।
আমি কি প্রশ্ন করতে পারি?
হ্যাঁ বলেন।
আচ্ছা, এখন কথা হলো ভাই, islam ধর্ম তো একদম একটা বানোয়াট মিথ্যা একটা ধর্ম, ঠিক আছে? এটার মধ্যে কোনো, এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? কিন্তু অন্যান্য ধর্মগুলা, এগুলার মধ্যে তো কোনো একটা ধর্ম সত্য তো হতে পারে, এরকম কি আপনার মনে হয়? আমাকে একটু বলবেন, কারণ আপনি তো অনেক ঘাটাঘাটি করছেন, আপনি জানেন।
না, এরকম মনে হয় না। না, এরকম মনে হয় না।
আমি তো এত আপনার মতো জ্ঞান নাই আমার, বুঝছেন?
না ভাই, না ভাই, এরকম মনে হয় না।
আর ভাই, আর খ্রিস্ট ধর্ম যে যে ব্যাপারটা এখানে, মানে আপনার এই যে যিশুর অনেক কিছু দেখছি, মানে সরি ওই ইগুলা পড়ছি অনেক কিছু, তো এটা একটু অ্যামাজিং লাগতেছে আমার কাছে। এখন আমি কি করতে পারি মানে খ্রিস্ট ধর্ম কেন নয়, এটা কি একটা কি আমার একটু যুক্তি দেখাইতে পারবেন?
এখন কি এখন কি আপনার
আমি আসলে খুব বিভ্রান্তি।
এখন কি আপনার খ্রিস্টান ধর্মের হুর পাওনের খায়েশ জাগছে নাকি?
না, না ভাই তা না। কিন্তু মানে একটু ওই যে Facebook এ স্ক্রল করতে করতে আপনার আসছে যে ঈসা মসির ইয়ে জীবনী, মানে ওদের একটা ট্র্যাপ বলতে পারেন। তা আমি ওখানে ই করছি, পরে অনেকগুলা ই পাঠাইছে। পরে আমি কিছু পড়ছি, হ্যাঁ? তো এখন আমার কাছে আপনার কাছেই মানে খুব চেষ্টা করতেছি লাইভে যুক্ত হওয়ার জন্য। যে খ্রিস্টান ধর্মটা কেন না? এটাও কি কোনো বানোয়াট ধর্ম? এটা কি আপনি একটু পড়াশোনা করে বুঝছেন এরকম আমার একটা এক্সপেরিয়েন্স দেন ভাই। আপনি দয়া করে আমারে ভুল বুঝেন না আপনি।
ভাই এটা একটা ধর্ম সম্পর্কে তো আমি আপনাকে ৫ মিনিটের লাইভে তো আপনাকে আমি কি বইলা দিতে পারবো না ভাই এটা এইরকম, এরকম।
<unintelligible> না, না তারপরেও আপনার <unintelligible> ভাই আপনার হ্যাঁ।
এটা তো ভাই সম্ভব না। আপনি একটু দয়া করে আপনি একটু দয়া করে কথা শুনেন আগে, হ্যাঁ?
হ্যাঁ।
আপনি একটু দয়া করে বাইবেলের যে ওল্ড টেস্টামেন্ট যে অংশটা, সেইটা বাংলা অনুবাদটা ভালো করে পড়বেন।
হ্যাঁ, বলেন। হ্যাঁ,
এরপরে পাশে একটা বালতি রাখবেন।
জি, জি।
বালতি রাখবেন, হ্যাঁ? খালি বালতি রাখবেন। কারণ আপনার বমি আসবো।
জি, জি।
অনেক বমি আসবো, বমি করতে হইব। তারপর আপনি ওই পুরা বাইবেলের ওল্ড টেস্টামেন্টটা পুরাটা পড়বেন।
হ্যালো?
ভাই বলতেছি তো শুনেন আগে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাইবেলের ওল্ড টেস্টামেন্টটা পড়বেন।
না, আসলে বলতেছি শুনতেছি ভাই।
পাশে একটা বালতি খালি বালতি রাখবেন।
হ্যাঁ।
কারণ আপনার অনেক বমি আইবো। বমিটা ওই বালতিতে মানে বিছানা-টিছানা যেন নষ্ট করে না ফেলান। এজন্য আগে থেকে বলে দিচ্ছি। পাশে বালতি রাইখেন।
হ্যাঁ।
বমি আইবো, বমি করতে হইব। ঠিক আছে? তারপরে ওইটা শেষ করেন, শেষ করে আমার লাইভে আইসেন।
না।
ঠিক আছে ভাই?
না ভাই আরো কথা আছে শুনেন। মানে ওল্ড টেস্টামেন্ট তো লেখা হইছে আপনার ২৫০০ বছর আগে মোটামুটি। তাই না?
ওল্ড মানে বাইবেলে বলা আছে, যিশু বলেছেন, নিউ টেস্টামেন্টে বলা আছে, যিশু বলেছেন যে আমি মুসার দ্বীনকে প্রতিষ্ঠিত করতে আমি এসেছি।
এখন হ্যাঁ। হ্যাঁ।
মুসার বিধানকে আমি বাতিল করতে আসিনি।
হ্যাঁ, এটা মনে হয় আমি পড়ছিলাম।
কথা আগে শুইনা নেন।
এটা আপনার সংসদে পড়ছিলাম। সংসদে পড়ছিলাম।
কথা আগে কথা আগে শুইনা নেন।
হ্যাঁ।
কথা আগে শুইনা নেন। কথার মাঝখানে কথা বইলেন না ভাই।
জি।
হ্যাঁ? আগে কথা শুইনা নেন।
জি ভাই, জি। জি ভাই।
বলতেছে যিশু খ্রিস্ট বলতেছে যে আমি মুসার বিধানকে বাতিল করতে আসিনি, বরঞ্চ আমি মুসার বিধানকে প্রতিষ্ঠিত করতে এসেছি। পুরনো কেতাবে যেই কথা বলা আছে, ওল্ড টেস্টামেন্টে যেই কথা বলা আছে, সেটাকে আমি প্রতিষ্ঠিত করতে এসেছি। এক বিন্দু পুরনো কেতাব থেকে এক বিন্দু আমি বাতিল করতে আসিনি, আমি বরঞ্চ পুরনো গ্রন্থকে প্রতিষ্ঠিত করতে এসেছি। এর মানে হচ্ছে যীশু খ্রিস্ট সেই জিনিসটাকে অ্যালাউ করছে যে পুরনো ওল্ড টেস্টামেন্টে যেই জিনিসগুলো আছে, পুরাতন নিয়মে যেই জিনিসগুলো আছে সেগুলাকে যীশু খ্রিস্ট এসেছে প্রতিষ্ঠিত করতে। এটা আপনি বাইবেলেই খুঁজে পাবেন, বাইবেলের এই নিউ টেস্টামেন্টে খুঁজে পাবেন। যিশুর কথা এটা, ঠিক আছে? তো যিশু যেখানে ওল্ড টেস্টামেন্টকে অ্যাপ্রুভ করতেছে, আপনি এসে যদি কন ভাই এটা তো ওল্ড টেস্টামেন্ট তো ২,৫০০ বছর আগে কত হাজার বছরে লেখা হয়েছে, এখন আর আমরা এখন কি খ্রিস্টানরা এগুলা মানে নাকি মানে না?
জি।
ভাই আপনি কইলে তো হইব না ভাই। যেখানে যিশু কয়ে দিছে যে সে মুসার দিনকে, মুসার বিধানকে, মুসার শরীয়তকে প্রতিষ্ঠিত করতে এসেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখান থেকে এক বিন্দু নষ্ট করতে, বাতিল করতে আসে নাই, বরঞ্চ সেটাকে প্রতিষ্ঠিত করতে এসেছে। আচ্ছা, আপনাকে আমি দেখায় দিচ্ছি সেই জিনিসটা, আমি দেখাই দিই তাহলে এখানে।
জি, জি। উপকার হয় ভাই, উপকার হয়।
আ সেটা হচ্ছে
ভুল পথে যত না যায়।
সেটা হচ্ছে মুসার বিধানকে যে যিশু প্রতিষ্ঠা করতে এসেছে, সেই জিনিসটা আমরা একটু দেখে নেই। বাইবেল থেকে সরাসরি দেখে নিলেই তো ভালো হয়। আমরা তো যেহেতু রেফারেন্স ছাড়া আমরা কথা বলি না, সেহেতু আমরা একটু দেখেই নেই নতুন নিয়মে কি বলা আছে।
জি।
এটা হচ্ছে নিউ টেস্টামেন্টে যে জিনিসটা বলা আছে সেই জিনিসটা আমরা একটু পড়বো। এটা হচ্ছে নতুন নিয়ম মথি 5:17-20। এখানে যে জিনিসটা বলা আছে, এখানে যিশু বলতেছে, ভেবো না যে আমি মোশি বিধি ব্যবস্থা ও ভাববাদীদের শিক্ষা ধ্বংস করতে এসেছি। আমি তা ধ্বংস করতে আসিনি, বরং তা পূর্ণ করতে এসেছি। আমি তোমাদের সত্যি বলছি, আকাশ ও পৃথিবী লোপ না হওয়া পর্যন্ত বিধি ব্যবস্থার বিন্দু বিসর্গ লোপ হবে না। বিধি ব্যবস্থার সবই পূর্ণ হবে। তাই কেউ যদি এই সব আদেশের মধ্যে অতি সামান্য আদেশ অমান্য করে আর অপরকে তা করতে শিক্ষা দেয়, তবে সে স্বর্গরাজ্যে সবথেকে তুচ্ছ বলে গণ্য হবে। কিন্তু যারা বিধি ব্যবস্থা পালন করে ও অপরকে পালন করতে শিক্ষা দেয়, তারা স্বর্গরাজ্যে মহান বলে গণ্য হবে। এর মানে হচ্ছে মোশির বিধি ব্যবস্থাকে যীশুখ্রিস্ট আসছে প্রতিষ্ঠা করতে। তো মোশির বিধি ব্যবস্থাটা কি ভাই? মোশির বিধি ব্যবস্থা হচ্ছে ওল্ড টেস্টামেন্ট, যেটা হচ্ছে খুনাখুনি, মারামারি, কোপাকুপি, গণহত্যা, দাস বানাও, অমুক বাচ্চা কাচ্চা ধইরা মেরা ফেলো, বাচ্চা কাচ্চা ধইরা আছাড় দিয়ে মেরা ফেলো, তারপরে গণহত্যা চালাও, ওদের ওদের মাইয়াদেরকে গনিমতের মাল বানায় নিয়ে আসো। এত নোংরা নোংরা কথা ওল্ড টেস্টামেন্টের ভিতরে আছে, এত নোংরা কথা ওল্ড টেস্টামেন্টের ভিতরে আছে। এই জন্য আপনাকে বলছি, পাশে একটা বালতি রাখবেন, বালতিতে আপনার বমি আইবো, বমিটা ওই যেন বালতিতে পড়ে, বিছানা টিছানা যেন বাসায় না ফেলেন ভাই। ওল্ড টেস্টামেন্ট হইতেছে এই যে একদম কোরআনও একদম ওল্ড টেস্টামেন্ট থেকে অনেক কিছু কপি করছে। এই কারণে ওল্ড টেস্টামেন্ট হইতেছে সবচেয়ে জাউরা জাউরা বই, একেবারে সবচেয়ে জাউরার বাচ্চা জাউরা যেগুলা, এগুলো লিখছে এই ওল্ড টেস্টামেন্টের এই সমস্ত বগিচগি লিখছে, একদম বেজাত, একদম জাউরা। এবং এইগুলা থেকে আবার কোরআন থেকে কপি টপি মাইরা কোরআনও এরকম জঙ্গিবাদী হইছে ভাই। এইগুলা হইতেছে পুরা সেফ জঙ্গিবাদী বই। এই ওল্ড টেস্টামেন্ট এবং কোরআন এই দুইটাই হইতেছে দুইটা জঙ্গিবাদী বই ভাই। সুমন ভাই, আপনি কি কিছু বলবেন? দেখছেন রেফারেন্স দেখছেন? না, সুমন সাহেবের কোনো কথা শুনতে পাওয়া যাচ্ছে না, তাহলে বিদায় জানাই ভাই। মানে কি, মানে উদ্ভট সব কথাবার্তা যে islam ছাইরা এখন নাকি তার মানে খ্রিস্টান ধর্ম ভালো লাগে। আরে খ্রিস্টান ধর্ম তো আরো খারাপ খারাপ কথা লেখা আছে। মানে লক্ষ লক্ষ নারী পুরায় মারছে, ইউরোপে লক্ষ লক্ষ মেয়েরে পুরায় মারছে একটা বাইবেলের একটা ভার্সের জন্য। যে বাইবেলের ভার্সে বলা আছে, আপনারা দেখেন বাইবেলের ভার্সে যেটা বলা আছে যে মেয়েরা নাকি এই শিক্ষা দিতে পারবে না। হ্যাঁ, দেখেন আপনারা এই বাইবেলে কি লেখা, মানে মেয়েরা শিক্ষা দিতে পারবে না, মেয়েরা পুরুষের থেকে উপরে উঠতে পারবে না। আমরা দেখি যে কি লেখা আছে বাইবেলে, যেটা বলা আছে যে মহিলাকে সমস্ত বশীকরণের সাথে নীরবে শিখতে দিন, কিন্তু আমি কোনো স্ত্রীলোককে শিক্ষা দিতে বা পুরুষের উপর কর্তৃত্ব করার জন্য নয়। এখানে যে জিনিসটা বলা আছে আমরা একটু এই যে এটা হচ্ছে তিমথিয় 2:11-12 এই জিনিসটা বলা আছে, মানে নারীরা নীরবে থাকবে, বশীভূত থাকবে। তারপরে আপনারা যদি আরো দেখেন যে নারীকে সৃষ্টি করা হয়েছে কেন, নারীকে সৃষ্টি করা হয়েছে এই একই কথা ওই কোরআনে যেটা বলা আছে, কারণ পুরুষটি মহিলার জন্য নয়, পুরুষের স্ত্রীলোক, উভয় পুরুষকে মহিলার জন্য সৃষ্টি করা হয়নি, কিন্তু পুরুষটির জন্য মহিলা। দেখেন এখানে যে জিনিসটা বলা আছে, দেখেন স্ত্রীলোকের জন্য পুরুষের সৃষ্টি হয়নি, কিন্তু পুরুষের জন্য স্ত্রীলোকের সৃষ্টি হয়েছিল। এটা হচ্ছে সরাসরি বাইবেল থেকে, করিন্থীয় 11:8-9। এরপরে যেমন ধরেন বাইবেলে হচ্ছে এই যে বাইবেলে যে নারী শিক্ষা দিতে পারবে না, এটার জন্য যে নারীরা জ্ঞানে বিজ্ঞানে এগিয়ে গিয়েছিল তাদেরকে খ্রিস্টান চার্চ, খ্রিস্টানদের যে চার্চ, ক্যাথলিক চার্চ, সেটা কয়েকশো বছর ধরে লক্ষ লক্ষ মেয়েকে উইচ হান্টিং এর নামে তাদেরকে উইচ আখ্যা দিয়ে, তাদেরকে ডাইনি আখ্যা দিয়ে তাদেরকে লক্ষ লক্ষ নারীকে পোড়ায় মারছে, একদম জীবন্ত পোড়ায় মারছে। এইগুলা তো ভাই ঐতিহাসিক একদম রেকর্ডেড হিস্ট্রি, এগুলা তো কেউ আপনি চাইলেও অস্বীকার করতে পারবেন না। ক্যাথলিক চার্চের যে অপকর্ম, এটা নিয়ে স্বয়ং পোপও লজ্জিত। পোপরাও মাঝে মাঝে দেখবেন আপনারা ওই তাদের যে লজ্জার কথা, যে শত শত বছর ধরে ইউরোপে কত কত মেয়েদেরকে পোড়ায় মারছে তারা, এগুলা নিয়ে এখন পর্যন্ত তারা লজ্জা পোষণ করে। তাও যে ওদের একটু লজ্জা আছে, যে এটা ভালো যে তাদের একটু লজ্জা আছে। এই লজ্জাটা যেটা মুমিনদের নাই, ইসলামী মুমিনদের নাই। বাইবেলে মুরতাদ হত্যার বিধানও আছে, দেখেন আপনারা মুরতাদ হত্যার বিধানটা কি, এখানে দেখেন কি বলা আছে। নিউ কিং জেমস ভার্সন অনুসারে দ্বিতীয় বিবরণ 13-6-11। 6 নম্বরে বলা, যদি তোমার ভাই মাতার পুত্র, তোমার পুত্র বা কন্যা, তোমার স্ত্রী বা তোমার আত্মার মতো প্রিয় বন্ধু গোপনে তোমাকে প্ররোচিত করে বলে, চলো আমরা অন্য দেবতার পূজা করি, যাদের তোমরা কিংবা তোমাদের পূর্বপুরুষরা চিনত না, সেই দেবতাদের যাদের পূজা করে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মানুষ, তখন তুমি তার কথা শুনবে না বা তাকে কোনোভাবে সমর্থন করবে না, এমনকি তাকে দয়া করো না বা রক্ষা করার চেষ্টা করো না, বরং তুমি অবশ্যই তাকে হত্যা করবে। প্রথমে তোমারই হাত থেকে মৃত্যুদণ্ড কার্যকর হয়ে উঠবে, তারপর সবার হাত।
তুমি তাকে পাথর ছুঁড়ে হত্যা করবে, কারণ সে তোমাকে তোমার প্রভু তোমার ঈশ্বরের কাছ থেকে সরিয়ে নিয়ে যেতে চেয়েছিল, যিনি তোমাকে মিশরের দাসত্ব থেকে মুক্ত করেছিলেন, যাতে পুরো ইসরায়েল এই ঘটনা শুনে ভয় পায় এবং ভবিষ্যতে এমন দুষ্টু কাজ করার সাহস না করে। দেখেন, মুরতাদের হত্যার বিধান বাইবেলের ভিতরে আছে এবং আমরা জানি যে এটা হিন্দু ধর্মের ইসের ভিতর, বেদের ভিতরে আছে। এই যে দেখেন আপনারা বাইবেলে কি বলা আছে, এইখান থেকে আপনারা পড়ে নিতে পারেন। এইগুলো হচ্ছে সব জঙ্গিবাদী কথাবার্তা, ভয়ঙ্কর জঙ্গিবাদী কথাবার্তা। এই সমস্ত কথাবার্তা এখন এখন সভ্য সমাজে এগুলো বললে তো ভাই এগুলো একেবারে পুলিশে ধরে বাইরে পাছার হাড্ডি ভেঙে দিবে। এগুলো তো এখন সভ্য সমাজে বলা, আপনি এটা পোস্টও করতে পারবেন না। আপনি যদি মানে মনে করেন ফেসবুকে পোস্ট করেন, দেখবেন ইয়া খাইছে, এটা টেরোরিজমের আন্ডারে এটা ব্লক খায় গেছে, ওই লেখাটা ব্লক খায় গেছে। অনেক হাদিস আছে যেগুলা, অনেক হাদিস, অনেক কোরআনের আয়াত আছে যেগুলো আপনি মানে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন না। শেয়ার করলে দেখবেন জঙ্গিবাদে বলবে যে এটা তোমার, তুমি টেরোরিজম ইয়া করতেছো, প্রচার করতেছো, এটাকে মানে ইয়া ব্লক মেরে দিবে। তাইলে মানে ধর্মগ্রন্থ তো এইরকম মানে ব্লক খাবে কেন? এটা তো ধর্মগ্রন্থ, ঈশ্বর থেকে আসা, তাই না? তাহলে এগুলো ব্লক খায় কেন? আপনাদের কি মাথায় এগুলো ঢুকে না যে এই সমস্ত কথাবার্তা কেন মানে এআই ট্র্যাক করে এগুলাকে ব্লক করে দেয়? বুঝেন না আপনারা? <chuckles> মানে কি একটা অবস্থা ভাই। মানে আল্লাহর থেকে ফেসবুক এখন এআই এখন শক্তিশালী হয়ে উঠছে।
হ্যাঁ, না একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে অন্যান্য মুক্তমনাদের মতো আপনিও কি চান শেখ হাসিনা আবার ফিরে আসুক, আওয়ামী লীগ ফিরে আসুক?
না, শেখ হাসিনা ফিরে আসুক এটা আমি চাই না।
কিন্তু বেশিরভাগ মুক্তমনা তো দেখলাম আপনার মতো আসলে শেখ হাসিনা বিরোধিতা করতে পারেন না।
এটা এক একজন তো এক এক রকম চিন্তা ভাবনা করবে, এটা যার যার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত চিন্তা ভাবনা। এক একজনের সবার তো একরকম হইতে হবে না। মুক্তমনার সাথে তো আওয়ামী লীগ বা শেখ হাসিনার কোনো সম্পর্ক নাই ভাই।
না, বাট এটা তো মানে প্রগতিশীল যারা তারা তো যুক্তিবুদ্ধির চিন্তা চিন্তা ভাবনা করে এরকম তো, বাট ওই
না, এই জিনিসগুলো হচ্ছে অনেকটা সাবজেক্টিভ ওপিনিয়ন। এই জিনিসগুলা এক একজনের পার্সপেক্টিভ থেকে এক একজন চিন্তা করে। এই জিনিসগুলোর আসলে আলটিমেটলি কোনো অবজেক্টিভ কোনো ইয়া নাই, এভিডেন্স নাই যে শেখ হাসিনা ভালো নাকি অমুকে ভালো তমুকে ভালো। এই নির্বাচন বা রাজনীতি এই জিনিসগুলা বিভিন্ন ধরনের সাবজেক্টিভ ওপিনিয়নের উপরে বেশিরভাগ নির্ভর করে। এখন এই জিনিসগুলা সম্পর্কে ক্লিয়ারলি বলা যায় না। এখন এক একজনের মনে হইতে পারে যে শেখ হাসিনাই ভালো ছিল, আবার অন্যজনের মনে হইতে পারে না।
কিন্তু শেখ হাসিনা তো গণহত্যাকারী, তাই না?
হ্যাঁ, শেখ হাসিনা তো মানুষ হত্যার সাথে জড়িত, এটা তো একদম নিশ্চিতভাবে বলা যায়। এখন অনেকে মনে করে মানুষ টানুষ মারলে মারুক গা, অসুবিধা কি, কিন্তু আমরা তো সুখে আছি। হ্যাঁ, অনেকে আছে স্বার্থপর যারা মানুষ মারাটাকে এতটা ইয়া বলে মনে করে না। মানুষ টানুষ মারছে তো কিছু মানুষ মারছে তো কি।
অনেকে মনে করে ওই মুক্তিযুদ্ধকে রক্ষা করতে হবে, এতে মানুষ মরলে মরুক, শেখ হাসিনা চাই।
হ্যাঁ, এটাই একটা ধর্মের মতো তখন হয়ে যায় জিনিসটা, যে মানুষ মরলে মরুক, কিন্তু ধর্ম রক্ষা করতে হবে। একইভাবে আবার মানুষ মরলে মরুক, কিন্তু শেখ হাসিনারে ক্ষমতায় রাখতে হবে। মানুষ দিয়ে করব কি? শেখ হাসিনা থাকলে আমরা খুশি। এরকমের অনেক মানুষ আছে। এখন সবাই যে মুক্তমনা, মানে মুক্তমনা তো জিনিসটা আসলে মানে 0 আর 1 এরকম বাইনারি সিস্টেম না। এটা হচ্ছে গিয়ে একটা প্রসেস, যে প্রসেসটার মধ্যে মানে ধীরে ধীরে মানুষ আস্তে আস্তে নিজেকে ডেভেলপ করে। নিজেকে আরো মুক্তমনাতে পরিণত করতে হবে, আরো একটু যাচাই করে দেখতে হবে, চিন্তা ভাবনা আরো পরিষ্কার করতে হবে, আরো জ্ঞান অর্জন করতে হবে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। এই প্রসেসের আমিও যে সেই প্রসেসের একদম শেষে পৌঁছে গেছি তাও তো না। আমারও তো প্রতিদিন আমি শিখতেছি নতুন নতুন জিনিস। এখন এমনও হইতে পারে ভবিষ্যতে আমি আমার সিদ্ধান্ত পাল্টাতে পারি কোনো একটা বিষয়। সেটাও হওয়া সম্ভব। কারণ আমরা প্রতিনিয়ত নতুন, নতুন জিনিস শিখি এবং নতুন নতুন চিন্তা ভাবনা করি। এখন এই পরিবর্তন মানুষের ভিতরে এই পরিবর্তন হবেই এবং এই পরিবর্তন হওয়াটাই উচিত। মুক্ত চিন্তার কাজ মানে ইয়াটাও এটা যে আমরা আরো নিজেকে পরিশুদ্ধ করব, আরো নিজেকে আরো জ্ঞান আরেকটু বাড়াবো, আরেকটু বেশি জানবো। তখন আমি আমার সিদ্ধান্ত নিতে আরেকটু সুবিধা বেশি হবে। আমার যত জ্ঞান হবে তত আমি প্রজ্ঞাবান মানুষে পরিণত হব। তত মানুষ আমি সিদ্ধান্ত নিতে আমি আমার জ্ঞানটাকে ব্যবহার করতে পারবো। এইভাবে ধীরে ধীরে আগাইতে হয়। এখন আমি যে সবকিছু জাইনা গেছি তা তো না ভাই। এমনও হইতে পারে যে মানে আসলে শেখ হাসিনা ভালোই ছিল। আমি হয়তো জানি না। এরকম হইতে পারে। আমি হয়তো
না না, আপনাকে দেখছি আপনি শেখ হাসিনার বিরোধিতা সবসময় করেন, এটা ভালো লাগে। শেখ হাসিনাকে আপনি গণহত্যাকারী মনে করেন।
শেখ হাসিনার বিরোধিতা করি কারণ আমার কাছে যে এভিডেন্স এই মুহূর্তে আছে সেই এভিডেন্স অনুসারে আমি তো সিদ্ধান্তে যাব। আমি তো এমন কোন সিদ্ধান্ত নিতে পারবো না যেটা আমার এভিডেন্স এর বিরুদ্ধে যায়। হ্যাঁ? এই কারণে আমি শেখ হাসিনার বিরুদ্ধে।
আপনি যেহেতু বাক স্বাধীনতার কথা বলেন, শেখ হাসিনার সময় তো বাক স্বাধীনতা ছিল না, লঙ্ঘন হয়েছে, ডিবি অফিসে নিয়ে যেত, পুলিশ গুম করে রাখতো।
হ্যাঁ, হ্যাঁ। শুধু পুলিশ ডিবি করতো না, ছাত্রলীগ আইসা ঘরের ভিতরে পিটাপিটি করত। হাসিনার বিরুদ্ধে কিছু বললে হল থেকে তুলে নিয়ে যেত ছাত্রদেরকে। এগুলো অনেক ঘটনা ঘটেছে। আমাদের চোখের সামনেই ঘটেছে অনেক ঘটনা।
যেমন জুলাই বিপ্লবের সময় আপনার এখানে হয়তো আন্দোলনটা বিভিন্নভাবে টার্ন নিয়েছে, কিন্তু ছাত্রলীগ যে মানে রাস্তায় অস্ত্র নিয়ে নামছে, এগুলো তো সিসিটিভি থেকে তো প্রুভ হয়েছে, মানুষ মারছে, গণহত্যা করছে।
হ্যাঁ, এগুলো তো এগুলো তো প্রমাণিত। এগুলো তো আর মানে লুকানোর কোনো ওয়ে নাই। তাই না? এই জিনিসগুলো একদম এত পরিষ্কার যে এগুলো লুকাবার কোনো ওয়ে নাই।
হুম।
কিন্তু তারপরেও যারা আওয়ামী লীগের সমর্থক তারা মনে করে আরে মারছে, মারছে অসুবিধা কি? অসুবিধা নেই। কোন মানে হোক মারুক, কিছু মাইরা মাইরা থাকুক, হাসিনা থাকুক। এইটা তারা মনে করে। এখন এটা তো হচ্ছে গিয়ে ওই যে মানে মানে শিয়ারা হচ্ছে গিয়ে নবীর পরিবার, এদের অন্ধভক্তি করে। যত যাই হোক না কেন ওদেরকে ক্ষমতায় রাখতে হবে।
আবার সুন্নি মুসলমানরাও একই কাজ করে। মানে কুরাইশ বংশের খলিফা হবে। কুরাইশ বংশ থেকে খলিফা হবে। এগুলা হচ্ছে পরিবারতন্ত্র, এগুলো হচ্ছে ধর্মতন্ত্র, এগুলো হচ্ছে অন্ধবিশ্বাস। এই অন্ধবিশ্বাস থেকে তো আমাদের উপরে উঠতে হবে। কিন্তু অনেক মানুষই সেটা আসলে করতে পারে নাই, করতে পারে না। তাদের একটা ধর্মের মতো হয়ে গেছে। আওয়ামী ধর্মের অনুসারী তারা। তাদের আল্লাহ হইতেছে শেখ মুজিব আর রাসূল হইতেছে শেখ হাসিনা। যেটাই হোক, আম আম শেখ হাসিনা যে কাজগুলা করেছে সেগুলো সমর্থন করা যায় না।
আচ্ছা, আপনি আপনি যেরকম আপনি বাংলাদেশে যখন ছিলেন আপনি ব্লগিং করতেন, আপনার অনেক সমস্যা হয়েছিল। আপনি কি আওয়ামী লীগ থেকে কোনো সাপোর্ট পেয়েছেন? তারা কি বলেছিল আপনি এগুলো করতে পারেন, আপনার অধিকার আছে? আওয়ামী লীগের কোন নেতা
না, এইরকম তো কোন কথা বলে নাই যে আমার অধিকার আছে। তবে আমার অনেক মানে অনেক নেতার সাথে
যে আমরা তো মানে হচ্ছে সেকুলার, আপনি করতে পারেন।
না, অনেক আ আ নেতার সাথে আমার ভালো সম্পর্ক ছিল। অনেক আওয়ামী লীগের যারা আসলে আমাদের মানে আমরা তো পারিবারিকভাবেও তো আওয়ামী লীগ ঘেঁষা, তাই না? এখন এবং আমাদের যে, হ্যাঁ, আমার যে ছাত্র জীবন, সে ছাত্র জীবনেও তো আওয়ামী লীগের সাথে একটা আওয়ামী লীগ এবং মানে ছাত্র ইউনিয়ন এদের সাথে আমার একটা সম্পর্ক ছিল একটা সময়।
আওয়ামী লীগ। হুম।
ছাত্রলীগের সাথেও একটা সম্পর্ক। আমি যখন ঢাকা কলেজে পড়ছি তখন ছাত্রলীগের সাথেও একটা সম্পর্ক ছিল। আবার যখন আমি আরেকটু ইউনিভার্সিটিতে গেছি তখন আমার আগেও এবং পরেও নানাভাবে ছাত্র ইউনিয়নের সাথেও আমার একটা ইয়া ছিল। এখন কথা হচ্ছে যে এই জিনিসগুলা তো আমরা দেখে আসছি। আমরা তো এই কারণে আমাদের সাথে পারিবারিকভাবেই বা আত্মীয় স্বজনদের মধ্যে অনেকে আছে যারা আওয়ামী লীগের অনেক বড় বড় পোস্টে আছে। এখন এদের সাথে তো আমার খাতিরও ছিল একসময়। কিন্তু পরে দেখা গেল যে আওয়ামী লীগের যে এবং মানে এই যে একটা সময় তো এই শেখ হাসিনার উপরে যখন গ্রেনেড হামলা হইল তখন তো আমিও মিছিলে ছিলাম। আমিও তো পুলিশের লাথি-টাথি খাইছি। অনেক মারপিট হইছে পুলিশের সাথে এই নিয়ে। তখন বিএনপির আমল। কিন্তু সেই সময়ে আমরা আওয়ামী লীগকে একটা নৈতিক সমর্থন দিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে যেই জিনিসগুলো দেখা গেল, আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসলো, মানে আহমদ ছফার একটা কথা আছে যে আওয়ামী লীগ যখন হারে তখন পুরা বাংলাদেশ হারে, আর যখন আওয়ামী লীগ জেতে তখন,
আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসলো তখন আপনাদের বের করে দিল দেশ থেকে।
হ্যাঁ, আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন শুধু একলাই ক্ষমতায় থাকে, কিন্তু যখন হারে পুরা দেশ নিয়ে বাইসা যায়। হ্যাঁ? এখন যে এই যে আওয়ামী লীগের শেখ হাসিনা যে পালায় গেল, এ তো পুরা দেশ ভাসায় দিয়ে গেছে। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম যে আওয়ামী লীগ যখন হারে বা আওয়ামী লীগ যখন পালায় যায় তখন পুরা দেশ শুদ্ধ মানে শেষ করে দিয়ে যায়। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এখন আ আ আওয়ামী লীগের যে বড় বড় যারা নেতা ছিল তাদের আওয়ামী লীগের এই ইয়া ছিল আমার খুবই ঘনিষ্ঠ আরকি, যে শেখ হাসিনার যে পিএস সেও আমার খুবই ঘনিষ্ঠ ছিল। সেও সে অনেক সময় বলতো যে এই আমাদের বাক স্বাধীনতা আছে কিন্তু এগুলা করা যাবে না। ধর্মেরকে নিয়ে করা যাবে না, এটা করা যাবে না। শেখ হাসিনার সাথেও আমার মানে মানে আমাদের আত্মীয় কোন না কোনভাবে আত্মীয়তা আছে তো শেখ হাসিনার সাথেও। তো শেখ হাসিনাও এই জিনিসটা বারবার আমাকে বা আমাদেরকে জানাইছে, আমাদের পরিবারকে জানাইছে যে আমি যেন এগুলা লেখালেখি না করি।
হুম।
ধর্মকে নিয়ে এগুলা লেখালেখি না করি। কিন্তু এটা তো ভাই আমি তো এটা মানব না। <scoffs> আমারে এটা বললে কি আমি মানব নাকি?
মানে আপনাকে চিনতেন না? আপনার নাম আপনাকে মোটামুটি চিনতেন উনি। শেখ হাসিনা আপনাকে ডাইরেক্টলি চিনতেন।
মানে এত ভালোভাবে চিনতেন না কিন্তু মানে আমাকে তো চিনতেন তো অবশ্যই।
<clears throat>
আমি সেই সময় ২০১৩ সালে সারা দেশ গরম হয়ে গেছে। সে আমারে চিনবে না তাইলে কেমনে হয় ভাই? এটা না চিনলে কেমনে হয়?
মিছিল হচ্ছে আপনার ব্যানার নিয়ে, আপনার নাম নিয়ে।
হ্যাঁ, হ্যাঁ। তারপরে আমার বা এটা নিয়ে আমার মামলাটা যখন এসেছিল তখন এটা নিয়ে শেখ হাসিনার সাথে কয়েকবার বৈঠকও হইছে। আরেকজন মন্ত্রী ছিল সেই সময় যে ইসের কাদের সিদ্দিকীর ভাই। আ আ যে কি যেন নাম?
হুম,
সে আবার পরবর্তীতে তাকে সে হজ নিয়ে কি যেন একটা মন্তব্য করছিল, পরে তারে মন্ত্রিসভা থেকে বাইর করে দিছে। ওই যে কাদের সিদ্দিকীর ভাই সে। সেই লোক আবার শেখ হাসিনার কাছে গিয়ে অনেক কথা বলছে আমাদের সম্পর্কে অনেক ইনফরমেশন দিত আরকি।
হুম,
সে ছিল মানে আমাদের এই জিনিসগুলা দেখভাল করতো আরকি যে নাস্তিকরা কি, কি কোন জেলে আছে, কিভাবে থাকতেছে সেগুলা দেখভাল করত।
হুম,
তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল শেখ হাসিনার প্রধানমন্ত্রীর দপ্তর থেকে।
হুম।
তো এই যে শেখ হাসিনা তো চিনতে চেনে তো অবশ্যই, না চিনে তো ভাই যাবে না। কিন্তু যে একেবারে যে ভালোভাবে চিনতো সবকিছু যে জানতো তা আমি বলতেছি না। কিন্তু চিনতো তো অবশ্যই। আবার যখন আমার একজন আত্মীয়, আমার বোন যখন শেখ হাসিনার
না, না, এমনি আপনার মানে আপনার নাম জানতেন আরকি।
নাম জানতো। হ্যাঁ, আমার বোন ছিল শেখ হাসিনার সাথে দেখা করতে। তখন শেখ হাসিনা বলছিল যে ছেড়ে দেয়া হবে। একটু ওয়েট করো, ছেড়ে দেয়া হবে। কিন্তু আ এই সমস্ত লেখালেখি যে নবীকে নিয়ে এই সমস্ত লেখালেখি এগুলা না করলেই ভালো। এগুলা করা উচিত না। নবীকে নিয়ে এই সমস্ত কটূক্তি করা উচিত না। এই কথাটা বলছিল আমার বোনকে। তো আমার বোন আমাকে এই জিনিসটা পৌঁছায় দিছিল। আমি বলছি যে, "না, নবীকে নিয়ে তো বলতেই হবে। এটা শেখ হাসিনারে আমি পুছি। শেখ হাসিনারে তো আমি পুছি না। তো জেলে রাখলে রাখবে, জেলে বেশি যতদিন রাখতে চায় রাখুক। কিন্তু নবীরে তো বলতেই হবে।" যাই হোক ঠিক আছে, এই জিনিসগুলা অনেক পুরনো ঘটনা। জহির ভাই আর কি কিছু বলবেন আপনি?
আমি একটা জিনিস জানতে চাচ্ছিলাম, আপনি যখন দেশ ছাড়লেন মানে আপনার এই মামলার জন্য আর কি কখনো এগুলা জন্য আপনি দেশে আসতে পারেননি কখনো?
না, না, দেশে তো মাঝখানে একবার গিয়েছিলাম। ২০১৪ সালে একবার গিয়েছিলাম কিন্তু পরে আর যাওয়া হয়নি। ২০১৪ টা ১৪ র পরে আর যাওয়া হয়নি।
তাহলে সমস্যা নাই না? চাইলে মানে এগুলা ইয়ে করা যায়।
কি বললেন বুঝি নাই। যাই হোক ঠিক আছে জহির ভাই, আজকে তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন।
ঠিক আছে, হ্যাঁ, হ্যাঁ। ভালো থাকেন, বাহ।